এক মহিলা তার স্বামীকে ফোন করে বলল, তুমি কোথায়, বাসায় আসবে কখন? স্বামী তখন বলল, আমি মিটিং এ আছি, বাসায় আসতে দেরি হবে। তখনই মেয়েটি স্বামীর পাশে হাসতে থাকা এক মহিলার আওয়াজ শুনতে পায়। তার মনে কিছুটা সন্দেহ জাগে। পরের দিন সকালে মেয়েটি ঘুম থেকে উঠে স্বামীর জন্য চা তৈরি করে নিয়ে যায়, যাতে করে স্বামী খুশি হয়। কিন্তু মেয়েটি তার স্বামীর সামনে যেতেই বলল, তুই আমার সামনে আসছিস কেন? তোর চেহারা দেখলেই আমার বমি আসে। এ কথা শুনে মেয়েটির চোখে জল চলে আসলো। মেয়েটি তার মাকে ফোন করে বলল, মা, তোমার জামাই আমাকে দেখতেই পারছে না, অফিসে কোনো এক মেয়ের সাথে প্রেম করে, হয়তো সে আমার সাথে আর থাকবে না। মা বলল, তুমি ওর বেশি বেশি কেয়ার করো, বেশি বেশি ভালোবাসো, দেখবে সব ঠিক হয়ে যাবে। অনেক দিন ধরে মেয়েটি তাই করতে লাগলো। কয়েকদিন পরে স্বামী কফি বানিয়ে নিয়ে এসে স্ত্রীকে দিয়ে বলল, গুড মর্নিং প্রিয়তমা স্ত্রী, অফিসের কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাকে সময় দিতে পারিনি। স্ত্রীকে একটি উপহার দিয়ে বলল, সরি সরি সরি, এরকম ভুল আর কখনোই হবে না।